শুক্রবারের সকালটা অন্যরকম। পথঘাটে যেন এক ধীরস্থির প্রশান্তি। কর্মব্যস্ত জীবন কিছুটা ধীরে চলে, আর শহরের আনাচে কানাচে ভেসে বেড়ায় আজানের সুর। এদিন ঘড়ির কাঁটা কিছুটা থেমে গিয়ে বলে, আজ জুমাবার। সপ্তাহের ছয় দিন যতই ব্যস্ততা থাকুক, শুক্রবার যেন মুমিনের জীবনে এক নির্মল বৃষ্টি হয়ে নামে। হাদিস শরীফে বলা হয়েছে, জুমার দিন হল সৃষ্টির শ্রেষ্ঠ দিন। এদিনেই হজরত আদম আলাইহিসসালামের সৃষ্টি, এদিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয় এবং এদিনেই পৃথিবীতে প্রেরণ করা হয়। এমন এক বহুমাত্রিক তাৎপর্যের দিনকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনের ঈদ বলে আখ্যায়িত করেছেন। ঈদের মতো জুমাও আনন্দের, তবে তার রূপ একটু ভিন্ন। এটি বাহ্যিক উৎসব নয়, অন্তরের উৎসব। সকালবেলা গোসল, পরিষ্কার পোশাক, মসজিদে আগেভাগে গিয়ে বসা, খুতবা মনোযোগ দিয়ে শোনা, এসব রেওয়াজে জড়িয়ে আছে আত্মশুদ্ধির এক নীরব আয়োজন। বিশ্বজুড়ে লক্ষ কোটি মুমিনের হৃদয়ে জুমা যেন এক অভ্যন্তরীণ জাগরণ, এক পুণ্য দিবস। এদিনে বিশেষ মুহূর্তে করা দোয়া ফেরত যায় না। এ বিশ্বাস মুমিনকে দেয় আশা ও প্রশান্তির আশ্রয়। কেবল ধর্মীয় বিধান নয়, জুমা এক সাংস্কৃতিক বিধানও। সপ্তাহান্তে পরিবারের পরিজনের সাথে কিছুটা সময়, মসজিদের পরিবেশে আত্মীয়তা আর মানবিক বন্ধনের পুনরাবিষ্কার, সব মিলিয়ে এটি হয়ে ওঠে এক নীরব উৎসব। জুমা তাই কেবল নামাজের নাম নয়, এটি একটি বার্তা, যে বার্তায় আছে আত্মশুদ্ধি, সংহতি আর স্রষ্টার প্রতি নিবেদন। সত্যিকারের ঈদের মতোই জুমাও আনন্দের, তবে তা নীরব, গভীর এবং আধ্যাত্মিক।